আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। দেখুন এখানে একদম টাটকা লাল শাক আমি বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি লাল শাকটাই রান্না করব। প্রথমে আমি লাল শাকটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর একদম টাটকা লাল শাক। বর্ষার সময় তবুও পাতাগুলো খুব সুন্দর, পোকা টোকা নাই, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই লাল শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে লাল শাকগুলোকে কেটে নেব। আমি হেসোতে কাটছি, আপনারা চাইলে বটি বা ছুরিতে কেটে নিতে পারেন। দেখুন এরকম করে কেটে নেব। এই শাকগুলো খুব নরম, একটু বড় থাকলেও কোনো সমস্যা নাই, গলে যাবে শাকগুলো। আমি সব শাকগুলো একইভাবে কেটে নেব। শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সরিষার তেল। শাকে রসুন দিলে খুবই ভালো লাগে, তাই আমি রসুন থেতো করে নিয়েছি একদম। দিয়ে দিলাম রসুন। রসুনটাকে একটু হালকা ভেজে নেব। রসুনটা একটু বেশি ভাজতে হয়, সেজন্য আমি রসুনটাকে আগে হালকা ভেজে নেব, তারপরে এখানে মরিচ পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন রসুনটা বেশ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ঝালের জন্য মরিচ, কাঁচা মরিচ, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন রসুনগুলো খুব সুন্দর বাদামি হয়ে গেছে। আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
এই শাকে এমন কিছু লাগে না। এবার আমি শাকগুলোকে দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো সামান্য একটু লবণ শাকের জন্য। বেশি লবণ দিলে বা লবণ হয়ে যাবে, তাই আমি অল্প লবণ দিলাম। রসুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো এবার খুব সুন্দর করে ভেজে নেব। আগে লবণ দিয়েছি, তাই লবণ দেওয়ার আর প্রয়োজন নাই। আর এই শাকে তেমন কিছু মশলাপাতি লাগেও না। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে শাক থেকে পানি বেরোবে আর সেই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে দেখে নেবো। দেখুন বেশ পানি বেরিয়েছে, আর এই পানিতেই শাক সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে খুব সুন্দর করে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন কতটা পানি বেরিয়েছে, লাল শাক থেকে অনেক পানি বেরোয়। দেখুন এবার শাকটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে দিয়ে শাকটাকে ভাজা করে নেব।
এখন পানিটাকে শুকিয়ে নিতে হবে, তাহলে এই শাকটা খেতে খুবই ভালো লাগবে। আর শুধু এই শাকটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা শাক পছন্দ করেন তারা খেতে পারবেন, আর যারা শাক পছন্দ করেন না তারাও এভাবে লাল শাক রান্না করলে খেতে পারবেন। দেখুন শাক ভাজাটা আমার হয়ে গেছে। শাক ভাজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। দেখুন শাকটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজের সঙ্গে এই শাকটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।